দেখছিস কি কই নেছিস তো জামাই মে হে তোমা কি কই দেন মুই তো তোমার কথা কোনো বুঝছুম না ও এলা বুঝবু না দেখছিস তো জামাই দুর্বল হইবি না মুই হন তো জামাই কি কই নেছিস দেখ তো আর কি কইছ কোন কাম করেছ বুদু শেমুল গাছের মূল কেনে একবারে মনে কর যদি পুরিয়া শেমুল গাছটা একবারে ভাঙ্গিয়া সমেলত খোয়াছক